জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেই তারিখগুলো জানিয়ে দিব। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমগুলোতে মূলত নিউজ হয়েছে, এমন একটি নিউজ শেয়ার করছি। নিউজটি শিরোনাম এরকম: জাবির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। বিস্তারিত অংশে রয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী ডিসেম্বর মাসের 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। বুধবার 12 নভেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার ও কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সদস্য সচিব মোহাম্মদ আলী রেজা বিষয়টা নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজকের কেন্দ্রীয় ভর্তি পরীক্ষা কমিটির সভায় 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ডিসেম্বর মাসের 21 থেকে 31 তারিখে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এবারের ভর্তি পরীক্ষার পূর্বের বছরের মতো ইউনিট ভিত্তিক অনুষ্ঠিত হবে বলে তিনি জানান। প্রথমবারের মতো এবার ভর্তি পরীক্ষা বিভাগীয় শহরগুলোতে আয়োজন করার কথা থাকলেও টেকনিক্যাল কিছু কারণে সবগুলো পরীক্ষাই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসেই অনুষ্ঠিত হবে। সো পরবর্তীতে কিন্তু এই বিষয়ে আরও বিস্তারিত আসবে, বিজ্ঞপ্তিটাও খুব তাড়াতাড়ি প্রকাশ হবে। যখন আমি বিজ্ঞপ্তি পাবো তোমাদের সাথে শেয়ার করে দিব। আপাতত তোমরা জেনে রাখো, তোমাদের ভর্তি পরীক্ষা 21 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।